অতি সক্রিয় জাঙ্গিপাড়া থানার পুলিশ। গতকাল রাত্রে রাস্তার উপর মজুত করে রাখা নির্মাণ সামগ্রী অপসারণের অভিযান চালালো জাঙ্গিপাড়া থানা। রাস্তার উপর অবৈধভাবে নির্মাণ সামগ্রী মজুত করে ব্যবসা ও নির্মাণ কাজ করছেন কিছু অসাধু ব্যক্তি, আর যার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন সাধারণ পথযাত্রীরা। এ ব্যাপারে প্রশাসন অবগত হলে জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাজিরুদ্দিন আলীর নির্দেশে রাস্তার উপর মজুত করে রাখা নির্মাণ সামগ্রী অপসারণের অভিযান চালালো জাঙ্গিপাড়া থানা। জাঙ্গিপাড়া 31 নম্বর বাসস্ট্যান্ড থেকে শুরু করে উজ্জ্বলপুকুর মোড় পর্যন্ত দীর্ঘ 11 কিলোমিটার পথে গতকাল রাত্রে এই অভিযান চালিয়ে রাস্তা পরিষ্কার করে দেওয়া হয়। রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হ্রাস করা এবং নির্মাণ সামগ্রী দিয়ে জনসাধারণের রাস্তা দখলের আইনি প্রভাব সম্পর্কে সাধারণ জনগণ এবং বিল্ডার্স, দোকান মালিকদের সচেতন করাই এই অভিযানের প্রধান উদ্দেশ্য বলে মনে করা হচ্ছে।